এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানের সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে।
সবাই পেল সোনার খনি, আর আমি পেলাম চোরের খনি। শেখ মুজিবের এ কথাটাই যেন বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশে কোনো খবর হোক বা না হোক, প্রতিদিন নিত্য নতুন এবং অভিনব সব চুরির খবর সামনে আসে। সাদা পাথর আর বিমানের চাকার পর এবার চুরি হলো নবনির্মিত সেতুর গুরুত্বপূর্ণ বৈদ্যুতিক Cable. Gaibandha র সুন্দরগঞ্জে তিস্তা নদীর উপর নির্মিত মাওলানা ভাসানী সেতু উদ্বোধনের একদিন পরেই সেতুর ল্যাম্পপোস্টের বিদ্যুৎ সরবরাহের প্রায় তিনশো মিটার তার চুরি হয়েছে। গত একুশ আগস্ট গভীর রাতে দুষ্কৃতিকারীরা মাটি খুঁড়ে মাটির নিচ থেকে স্থাপন করা ওই তার কেটে নিয়ে গেছে। এতে সেতুর ল্যাম্পপোস্টে আলো জ্বলেনি, অন্ধকারে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে। এর আগে বিশ আগস্ট এ সেতুর উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উদ্বোধনের পরদিনই সেতু থেকে Cable চুরির ঘটনায় ক্ষোভ জানিয়েছেন স্থানীয়রা। এ সম্পর্কে Gaibandha স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী বলেন, শুক্রবার সকালে আমরা বিষয়টি জানতে পারি। দুষ্কৃতীরা প্রায় তিনশো মিটার বৈদ্যুতিক তার চুরি করেছে। তাদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নিতে সুন্দরগঞ্জ থানায় জানানো হয়েছে। থানায় সাধারণ ডায়েরি করার প্রক্রিয়া চলছে। উজ্জ্বল চৌধুরী আরও বলেন, আজ বিকেল থেকে নতুন করে বিদ্যুৎ সংযোগ দেওয়ার কাজ শুরু হচ্ছে। পাশাপাশি সেতুর নিরাপত্তায় সার্বক্ষণিক পুলিশ মোতায়েনের বিষয়টিও বিবেচনায় আছে। স্থানীয় লোকজন সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার রাতেই সেতুর আলো নিভে যায়। অনেকে ভেবেছিল লোডশেডিং হয়েছে, তবে সারা রাত আলো না জ্বলায় শুক্রবার সকালে স্থানীয় লোকজন সেতুর পাশে খোঁড়া গর্ত দেখতে পান এবং পরে এলজিইডি কর্তৃপক্ষকে জানান। তাদের দাবি, দ্রুততম সময়ের মধ্যে ল্যাম্পপোস্টগুলোয় নতুন সংযোগ দিয়ে সেতুটি আবার আলোকিত করা হোক। সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হাকিম আজাদ বলেন, কর্তৃপক্ষ অভিযোগ দিলে বিষয়টি খতিয়ে দেখা হবে। দুষ্কৃতিকারীদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সেতুর নিরাপত্তায় আজ থেকেই সেখানে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শিগগিরই সেখানে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপন করা হবে। স্থায়ী ক্যাম্পের জন্যেও আবেদন করা হয়েছে। Gaibandha র সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাট থেকে কুড়িগ্রামের চিলমারী উপজেলার চিলমারী ঘাট পর্যন্ত সেতুটি নির্মাণে দু হাজার আঠারো সালের পাঁচ নভেম্বর দরপত্র আহ্বান করা হয়। সেতুর উভয় পাশে ছিয়াশি কিলোমিটার সড়ক মেরামত, ছোট বড় বাষট্টিটি সেতু কালভার্ট নির্মাণ ও সাড়ে তিন কিলোমিটার নদী শাসন মিলিয়ে মোট ব্যয় হয় নশো পঁচিশ কোটি টাকা। এক হাজার চারশো নব্বই মিটার দৈর্ঘ্য ও নয় দশমিক ছয় শূন্য মিটার প্রস্থের সেতুটি দুই লেনের এবং মোট একত্রিশটি স্পেন। এলজিইডি সূত্রে জানা যায়, সেতুটি চালু হওয়ায় কুড়িগ্রামের চিলমারী থেকে ঢাকার দূরত্ব কমবে তিরানব্বই কিলোমিটার। এতে সময় সাশ্রয় হবে দুই থেকে আড়াই ঘন্টা। সেতুটি সৌদি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় এবং এলজিইডির তত্ত্বাবধানে চীনা একটি ঠিকাদারি প্রতিষ্ঠান নির্মাণ করেছিল। মূল সেতু নির্মাণে ব্যয় হয়েছে দুশো উনআশি কোটি সাতচল্লিশ লাখ টাকা, সংযোগ সড়কে দশ কোটি পঁচিশ লাখ টাকা, নদী ব্যবস্থাপনায় আট কোটি পঞ্চান্ন লাখ টাকা এবং ভূমি অধিগ্রহণে ছয় কোটি টাকা ব্যয় হয়েছে। সেতুটিতে মোট ত্রিশটি পিলার রয়েছে। এর মধ্যে আটাশটি নদীর ভেতরে এবং দুইটি নদীর তীরে।
নদী শাসনের আওতায় উভয় তীরে মোট তিন দশমিক পনেরো কিলোমিটার কাজ করা হয়েছে। এছাড়া মোট সাতান্ন দশমিক তিন কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণাধীন। এর মধ্যে চিলমারি মাটিকাটা জাংশন থেকে সেতু পর্যন্ত সাত দশমিক তিন কিলোমিটার এবং সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট থেকে হরিপুর সেতু পর্যন্ত পঞ্চাশ কিলোমিটার। এই সেতুটি রংপুর শহর এবং কুড়িগ্রাম ও Gaibandha সড়কের মধ্যে কৃষিপণ্যের পরিবহন জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এতে কৃষকেরা সময় মতো পণ্য বাজারজাত করতে পারবেন, আয় বাড়বে এবং অঞ্চলের সামাজিক অর্থনৈতিক অবস্থার উন্নয়ন হবে। তবে উদ্বোধন হওয়ার পরপর বৈদ্যুতিক তার চুরি হওয়ায় ক্ষোভ বেড়েছে।